বন্ধুরা, আরজিকর কাণ্ড নিয়ে যখন রাজ্যে হুলস্থুল চলছে তখন তৃণমূল নেতাদের দুষ্কর্ম একদম অবাধে এই রাজ্যে চলে যাচ্ছে। কিন্তু সেই সব হতে হতে একটা মারাত্মক ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে amit shah এর পুলিশ অর্থাৎ delhi police কি এবার ঢুকে পড়বে বাংলায়? তার থেকেও বড় কথা, একজন তৃণমূল নেতা ধরা পড়ে গেছে দিল্লিতে, সেই সূত্র ধরে nia একদম নবান্ন অবধি গুটি গুটিভাবে পৌঁছে যাবে। এই নেতাকে বাঁচাতে nia কতবার কিভাবে চেষ্টা করেছে এবং মানে nia যখন ধরার চেষ্টা করেছে, মমতা পুলিশের হাতে থাকা সিআইডি কি তাকে সেফগার্ড দিয়েছে? এই প্রশ্নগুলো ঘিরে এবার কি নবান্নে nia ঢুকে পড়বে? সেই প্রশ্নটা যখন জোরদার হচ্ছে তখন চটির নির্দেশে বাঁচাতে গিয়ে এবার কি ফেঁসে যেতে চলেছে sskm? অর্থাৎ আরজিকর নিয়ে তো উত্তাল পরিবেশ চলছেই, এবার এসএসকেএমও কি বড় সড়ো একটা কিছু বেরিয়ে আসতে চলেছে? sskm যাকে বলা হতো দুর্বৃত্তদের দুষ্কৃতীদের নিরাপদ আশ্রয়স্থল, বিচারপতিরা অবধি বলে দিয়েছেন, সেইখানে কি এবার ঢুকতে চলেছে তদন্ত? একাধিক গুরুত্বপূর্ণ আপডেট আমরা আরজিকর কাণ্ডের আড়ালে ভুলে যাচ্ছিলাম। আজকে এক দুই তিন করে তিনটে ঘটনা আপনাদের সামনে নিয়ে আসবো এবং ঠিক পশ্চিমবঙ্গে কি চলছে এবং কিভাবে এখানে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে দুষ্কৃতীদের সেফগার্ড করা হচ্ছে সেই কুকীর্তি আপনারা নিজেদের চোখেই দেখুন। নমস্কার priyo bandhu মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই যে খবরটা বলবো সে তাকে সে হচ্ছে একে নিয়ে। এর নাম হচ্ছে আসাদুল্লাহ বিশ্বাস। কে এই আসাদুল্লাহ বিশ্বাস? দু হাজার এগারো সালে সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান করেন এবং পরবর্তীকালে পঞ্চায়েত সমিতির সদস্য অবধি হন। পরে অবশ্য কারে পড়ে একে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। কিন্তু কিন্তু যেটা ঘটনা হচ্ছে যে যখন এ সিপিএম করতো তখন থেকেই এর বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে? পশু পাচার, মাদক পাচার, অস্ত্র চোরাচালান, মানব পাচার এবং জোল জাল নোট পাচার, এই এতগুলো ভয়ঙ্কর অভিযোগ হয়েছে। তখন থেকেই এর নামে ইডির কেস রয়েছে, কিন্তু তা সত্ত্বেও একে সুন্দর করে তৃণমূল কংগ্রেসে ঢুকিয়ে দেওয়া হয় এবং তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য হয়। এবার কি করে এ ধরা পড়লো বা কি কেস হয়েছে, কেন একে ঘিরে amit shah এর পুলিশও এখানে, স্বরাষ্ট্র মন্ত্রকের পুলিশও এখানে চলে আসবে সেই কথা বলা হচ্ছে। যেটা জানা যাচ্ছে, গত আঠেরোই আগস্ট মালদার কালিয়াচকের মোজমপুরে তৃণমূলের দুই গোষ্ঠীর তুমুল সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষ হয় পুলিশের সামনে। আর সেই সংঘর্ষে পুলিশের সামনেই অহেদুল শেখ নামে এক তৃণমূল কর্মী খুন হয়ে যায়। সেই খুনের ঘটনায় এই আসাদুল্লাহ বিশ্বাসের ছেলে সরফরাজ বিশ্বাস, যেও নাকি তৃণমূল নেতা, মোজমপুর পঞ্চায়েতের প্রধান তৃণমূল প্রধান মোহাম্মদ শরীউল সহ আটজনকে অ্যারেস্ট করে এখানকার বাংলার পুলিশ। কিন্তু এই আসাদুল্লাহ বিশ্বাস এ পালিয়ে যায়। এই আসাদুল্লাহ বিশ্বাসের খোঁজ করতে করতে খবর পাওয়া যায় এ দিল্লি চলে গেছে এবং দিল্লি পুলিশের সঙ্গে তখন যোগাযোগ করা হয়।
delhi police একে সার্চ অপারেশন চালাতে থাকে এবং মধ্য দিল্লির নবী করিম থানা এলাকার এক হোটেলে এই আসাদুল্লাহ বিশ্বাসকে খুঁজে পায় সেখানকার পুলিশ। যখন খুঁজে পেয়েছে, এর কাছে ছ ছখানা মোবাইল পায়, আর তাতেই সন্দেহ জাগে দিল্লি পুলিশের যে কী কেস হলো, ছখানা মোবাইল কী ব্যাপার রয়েছে। তারা তখন এটা নিয়ে আরও খুঁজতে শুরু করে এবং তখন পশ্চিমবঙ্গ পুলিশ কিন্তু রীতিমতো চাপ দিচ্ছে যে আমাদের, আমরা একে খুঁজছি, একে পেয়েছো, ইমিডিয়েটলি আমাদের হাতে তুলে দাও। কিন্তু দিল্লি পুলিশ খুঁজতে খুঁজতে দেখে যে এর বিরুদ্ধে মারাত্মক অভিযোগ রয়েছে। ইডি এবং এনআইএ, ইডি এবং এনআইএ এই দুজনের মিলে প্রায় পঞ্চাশটার মতো কেস চলছে এবং সেই কেসগুলোর মধ্যে অনেকগুলো কেস হচ্ছে আন্তঃরাজ্য জাল নোট চক্র। অর্থাৎ এর বিরুদ্ধে একটা ভয়ঙ্কর অভিযোগ হচ্ছে বাংলাদেশ থেকে ভারতীয় জাল টাকা ভারতবর্ষে ঢোকানো, মালদাতে ঢোকানো, তারপর সেটা পশ্চিমবঙ্গ থেকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়া। এই ভয়ঙ্কর অভিযোগে একে দীর্ঘদিন ধরে ইডি এবং এনআইএ খুঁজে যাচ্ছে, কিন্তু একে হাত লাগাতে পারছে না। কেন হাত লাগাতে পারছে না? দুটো কারণ পাওয়া যাচ্ছে। এক, যখন এর ওই মালদার যে এলাকা রয়েছে কালিয়াচকে, একে একে ধরতে যাওয়া হচ্ছে, তখন সেখানে তাকে কিছুতেই পাওয়া যাচ্ছে না। আগে থেকেই তার কাছে খবর চলে যাচ্ছে, সে হাওয়া হয়ে যাচ্ছে, বিভিন্নভাবে চেষ্টা করেও তাকে পাওয়া যাচ্ছে না। এবং সেখানে ইন্টারনালি যে খবরটা পাওয়া যাচ্ছে যে সেখানে রাজনৈতিক যোগ, প্রশাসনিক তরফ থেকে তাকে খবর দেওয়া হচ্ছে। এই অবস্থায় এনআইএ তাকে একবার কার্যত ঘিরে ফেলে এবং তোলার মতো পরিস্থিতি হয়। কিন্তু অদ্ভুত ব্যাপার দেখা যায় যে সিআইডি, পশ্চিমবঙ্গের যে সিআইডি আছে, সেই একই জাল নোট পাচার চক্রে এই আসাদুল্লাহ বিশ্বাসকে তখন গ্রেপ্তার করে ফেলে এবং সেটা খুব বেশি দিন আগের ঘটনা নয়। তো তখন এনআইএ সিআইডির সঙ্গে যোগাযোগ করে যে আমরা এতদিন ধরে একে খোঁজার চেষ্টা করছি, এত অভিযোগ জমা পড়েছে, এতদিন সিআইডি কিছু করেনি, হঠাৎ করে সিআইডি কেন একে তুলছে? এবার সিআইডি যখন তুলেছে, ঠিক আছে, ভালো করেছে, সিআইডি অ্যারেস্ট করে নিয়েছে, তাহলে আমরা হাইকোর্টে গিয়ে আবেদন করছি এবং সিআইডির কাছ থেকে আমাদের কাছে ট্রান্সফার করার চেষ্টা করব। কিন্তু আদালতে সিআইডি সময়ে চার্জশিটই ফ্রেম ফ্রেম করে না, চার্জই ফ্রেম করে না, চার্জশিটই জমা দেয় না। ফলে ওই যে ডিলেটা হয়ে যায়, তার ফাঁক গলে এই আসাদুল্লাহ বিশ্বাস এবার জামিনের কাজ করতে, জামিন পাওয়ার চেষ্টা করতে থাকে এবং একের পর এক বড় বড় উকিল লাগিয়ে শেষ পর্যন্ত সে জামিন করে বেরিয়ে যায়। এনআইএ কিন্তু সেখানে কিছু করতে পারে না। অর্থাৎ আইনের ফাঁক গলে সিআইডি এই যে চার্জশিট দিল না, এই জায়গা থেকেই আসাদুল্লাহ বিশ্বাস বেরিয়ে যায়। আবারও তারপর সে গায়েব হয়ে যায় এবং তাকে ধরার অনেক চেষ্টা করলেও সেখানে কোনো রকম কিছু পাওয়া যায় না। এমনকি একসময় এই যে কালিয়াচক থানা আছে, সেখানে এই আসাদুল্লাহ বিশ্বাসের নামে যে যে ডকুমেন্টসগুলো, এভিডেন্সগুলো জমা আছে, সেইগুলোকে নষ্ট করার জন্য সেই থানার উপর হামলা করার একটা চক্রান্ত করেছিল, সেই ব্যাপারেও তথ্য এনআইএর হাতে চলে আসে, কিন্তু আসাদুল্লাহর হাত লাগছিল না। এখন এই আসাদুল্লাহ বিশ্বাসকে দিল্লি থেকে পাওয়া গেছে। ফলে যে মুহূর্তে পাওয়া গেছে, এখানকার বাংলার পুলিশ চাপ দিচ্ছে যে আমাদের হাতে তুলে দাও, এই খুনের মামলায় একে দরকার আছে। কিন্তু delhi police এখন দুটো জায়গা ভেবে দেখছে। এক, যেখানে এনআইএ এবং ইডিতে আগে থেকেই এত মামলা আছে, তাহলে কি একে বাংলার পুলিশের হাতে তুলে দেওয়া হবে নাকি nia ইডির হাতে তুলে দেওয়া হবে, সেই আইনি প্রক্রিয়াটা পুরোপুরি তারা দেখছে। এবং আরেকটাও শর্ত জিনিস পাওয়া যাচ্ছে নাকি এই আসাদুল্লাহর যে দুর্নীতি তদন্ত সেটা করতে delhi police এর একটা টিম এবার কি কালিয়াচকে চলে আসবে, সেখান থেকে কি ইনফরমেশন আছে সেই সমস্ত কিছু সেই দিকটাও দেখা হচ্ছে। আর nia এবার শুধু আসাদুল্লাহ বিশ্বাসকে ধরা নয়, এই যে এর আগে তাকে ধরতে গেলে যেভাবে পুলিশ প্রশাসনের সাহায্য করতো বলে অভিযোগ উঠেছে বা সিআইডি তাকে ধরেছে, সময়ে চার্জশিট দেয়নি, সেই সমস্ত বিষয়গুলো এবার কিন্তু তদন্ত করতে চায়। অর্থাৎ আসাদুল্লাহ বিশ্বাস যে একজন ডন ছিল, সিপিএম আমল থেকে যা যে এইসব পাচারকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল, তাকে সিপিএমের আমলে প্রশ্রয় দেওয়া হয়েছে, সেখানকার সে রাজনীতি করত। যে মুহূর্তে এই রাজ্যে পালাবদল হলো, এই রকম একজন ডন মাফিয়া জানা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস তাকে নিজেদের দলে নিল এবং তারপর পঞ্চায়েত সমিতির সদস্য করলো। যখন এইসব nia ইডি নিয়ে বেশি নাড়াচাড়া শুরু হলো তখন বহিষ্কার করলো, কিন্তু তার ছেলে আবার তৃণমূল নেতা হয়ে গেল। এই যে ব্যাপারগুলো রয়েছে, এই রাজনৈতিক এবং প্রশাসনিক প্রশ্রয়ে কি আসাদুল্লাহ বিশ্বাসকে এতদিন হাত লাগানো যাচ্ছিল না? সেই জন্য nia ইডি কি একে নিয়ে ঝাঁপাবে? এই জায়গাটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে। ফলে এই আসাদুল্লাহ বিশ্বাস কেস কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবার একটা বড়সড় জায়গা নিতে পারে, delhi police যাকে ধরেছে nia এবং ইডির হাত ধরে। আসাদুল্লাহকে নিয়ে যখন চলছে তখন বালু মল্লিককে নিয়ে আবার নতুন আপডেট চলে এলো। আপনারা জানেন এই বালু মল্লিক এবার মানিক টানিক সব জামিন পেয়ে যাচ্ছে, ফলে জেলের ভেতরে ছটফট করছে। জামিন পাওয়ার জন্য সেও মরিয়া হয়ে গেছে এবং জামিন পাওয়ার জন্য যেটা করছে যে তার মেডিকেল সার্টিফিকেট জমা দিয়েছে। ইডি এটার বিরোধিতা করে এবং কোথাকার মেডিকেল সার্টিফিকেট জমা দিয়েছে না, sskm এর মেডিকেল সার্টিফিকেট জমা দিয়েছে। সেই মেডিকেল সার্টিফিকেট অনুযায়ী দেখা যাচ্ছে বালুর শরীর প্রচণ্ড খারাপ, তার সুগার প্রেশার সব কিছু বেড়ে গেছে, ও হাসপাতালের মধ্যে থাকলে বোধহয় মরেই যাবে, এরকম একটা রিপোর্ট মোটামুটি sskm এর তরফ থেকে হাসপাতালে জমা পড়েছে। আর সেইটাকে ঢাল করে বালু মল্লিক এবার জামিন চেয়ে বসেছে। কিন্তু ইডি সেটার বিরোধিতা করে এবং পরিষ্কারভাবে জানিয়ে দেয় এই sskm অতীতে কিন্তু যারা তৃণমূল নেতা, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, যাদেরকে গ্রেপ্তার করা হতে পারে বা গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে এরা নিরাপদ আশ্রয়স্থল দিয়েছে। এবং যখনই এগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো হসপিটাল গিয়ে টেস্ট করা হয়েছে, দেখা গেছে এদের কিচ্ছু নেই। এবং উদাহরণস্বরূপ পার্থ চ্যাটার্জির কেস তারা তুলে ধরেন, উদাহরণস্বরূপ তারা অনুব্রত মণ্ডলের ব্যাপারটা বলেন। তখন আদালত বলে যে ঠিক আছে, আপনাদের যখন সন্দেহ হচ্ছে এক কাজ করুন, আপনারা সরকারি কেন্দ্রীয় সরকারি হাসপাতাল থেকে টেস্টটা করিয়ে নিয়ে আসুন। কেন্দ্রীয় সরকারি হসপিটাল কমান্ড হসপিটালে টেস্ট করানো হয় এবং সেই টেস্টের রেজাল্ট যখন জমা পড়েছে তখন দেখা যাচ্ছে যে বালুর দু হাজার কুড়ি সালে সুগার ফুগার যা ছিল, যে সময় চুটিয়ে মন্ত্রিত্ব করছে, সেই সময়ের থেকে এখনকার সুগারের অবস্থা অনেক ভালো। অর্থাৎ sskm যে মেডিকেল রিপোর্ট দিয়েছে, যার উপর বেশ করে এই বালু মল্লিক জামিন চাইছিল, সেটা পুরোটাই ভুয়ো। খুব স্বাভাবিকভাবে জামিনের আবেদন খারিজ হয়ে গেছে। কিন্তু ইডি এখানে এবার অন্য একটা ভাবনা ভাবছে। কি ভাবনা ভাবছে? সেটা হচ্ছে যে যখনই কাউকে এরকম তৃণমূলের কেউ প্রভাবশালী যাকে গ্রেপ্তার করা হতে পারে বা জেরায় ডাকা হচ্ছে, এরকমই যখন প্রবলেম হচ্ছে, এই sskm, এই উডবার্ন ওয়ান সেখানে গিয়ে তারা কিন্তু বারবার ঢুকে যাচ্ছে এবং সেই মেডিকেলের জায়গাটা দেখিয়ে তাদেরকে আর কোনো রকমই কিছু করা যাচ্ছে না। এমনকি যারা জেলবন্দি হয়ে যাচ্ছে, ফর এক্সাম্পল সুজয় কৃষ্ণ ভদ্র, যার সঙ্গে তৃণমূলের সরাসরি যোগ নেই, কিন্তু তৃণমূলের এক নেতার কোম্পানি, তিনি আবার সিও, সেই সুজয় কৃষ্ণ ভদ্র তার ভয়েস স্যাম্পলিং টেস্টিং করতে গিয়ে তাকে এনআইসিইউ, শিশুদের জন্য রাখা ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের বেডে তাকে লুকিয়ে রাখা হচ্ছে। ফলে এই যে বারবার বারবার sskm এই জায়গাটা তৈরি করে দিচ্ছে, অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছে, সেখানে ভুয়ো রিপোর্ট তৈরি করে দিচ্ছে, সেখানে এই ধরনের যাদের ভর্তি থাকার কথা নয় তাদেরকে মেডিকেল গ্রাউন্ডে ভর্তি করিয়ে নিচ্ছে, যেগুলো তদন্তকে বারবার প্রভাবিত করছে। ফলে sskm এর এই টেন্ডেন্সি দুষ্কৃতীদের বাঁচাতে যেরকম সাহায্য করছে, তদন্তকেও কিন্তু ব্যাহত করছে। ফলে sskm এর বিরুদ্ধে একটা সার্বিক তদন্ত হওয়ার দরকার আছে এবং sskm এর যে বা যারা এই চক্রের সঙ্গে যুক্ত রয়েছে, যারা এই অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছে, এবার তাদেরকে খুঁজে বার করার দরকার হয়ে পড়েছে। সে তাদেরকে যদি ঠিকঠাকভাবে খুঁজে পাওয়া না যায়, তাদের যদি শাস্তিমূলক কোনো ব্যবস্থা না করা যায়, তাদের যদি এটা থেকে রেস্ট্রিক্ট করা না যায়, পশ্চিমবঙ্গের সব মামলাতেই বলা হচ্ছে যে কেন রেজাল্ট আসছে না, এই ঘটনা ঘটলে কি করে রেজাল্ট আসবে, এই নিয়ে একটা আলাদা পিটিশন করার কথা এবার নাকি ইডি ভাবতে শুরু করেছে। ফলে একদিকে পার্থ চ্যাটার্জিকে এরকম সেফ প্যাসেজ দিতে গিয়ে sskm আগেই কেস খেয়েছিল, কিন্তু এখন এই বাজারেও যেখানে এত কিছু নিয়ে বাংলা উত্তাল হচ্ছে, সেই পরিস্থিতিতেও বালু মল্লিকের জন্য ভুয়ো রিপোর্ট বানাচ্ছে sskm. ফলে সেই জায়গা দিয়ে কিন্তু এই স্বাস্থ্য ব্যবস্থাটাকে এবার ঘেরার একটা পরিকল্পনা করছে ইডি। এইদিকে যখন এইসব ঝামেলা হচ্ছে, পশ্চিমবঙ্গ হবে আর সেখানে কুকুরের ব্যাপার ঘুরে আসবে না তাই কি হয়? আপনাদের নিশ্চয়ই মনে আছে sskm এর সেই কুকুরের ডায়ালিটি ডায়ালিসিস, যা নিয়ে কার্যত উত্তাল হয়ে উঠেছিল বাংলা। এক্ষেত্রে বিরোধী দলনেতা suvendu adhikari একটা ভয়ঙ্কর অভিযোগ করেছেন। তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলেছেন, গত দোসরা সেপ্টেম্বর সোমবার দুপুর দুটো তিরিশ মিনিট থেকে দুপুর তিনটে নাগাদ সাতগাছিয়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিষ্ণুপুর টু ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি নবকুমার বেতাল ও ওনার স্ত্রী, যিনি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষা শ্রীমতী শ্রীমতী সোমাশ্রী বেতাল, তাদের এক পোষ্যকে সাধারণ মানুষের ব্যবহারকারী অ্যাম্বুলেন্স করে আমতলা রুরাল হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। হসপিটালের সুপারসহ সমস্ত চিকিৎসক এবং নার্সরা বাইরে বেরিয়ে এসে অ্যাম্বুলেন্সের মধ্যেই কুকুরটির চিকিৎসা করেন। সমস্ত চিকিৎসা ব্যবস্থা তদারকি করেন চণ্ডী গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীমতী শুভ্রা ঘোষ। এবার দেখুন, একজন আর্ত একটা কুকুর, সে যদি অসুস্থ হয়ে পড়ে তাকে মানুষ হিসেবে করা অবশ্যই সেটার মধ্যে একটা মানবিক ব্যাপার রয়েছে, কিন্তু তৃণমূল নেতা, তৃণমূল নেত্রীর কুকুর, তাকে ক্যারি করা হচ্ছে মানুষের জন্য ব্যবহৃত অ্যাম্বুলেন্স, তাকে চিকিৎসা করার জন্য হসপিটালের সুপার সহ নার্সরা সকলে বেরিয়ে এসে সেখানে ট্রিটমেন্ট করছে। এটা কি সত্যিই জাস্টিফাইড এবং এটা কি সত্যিই নিয়ম মেনে হচ্ছে?
এই প্রশ্নটা উঠতে শুরু করে দিচ্ছে। যেখানে প্রশ্ন হচ্ছে যে মানুষ চিকিৎসা পাচ্ছে না, বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জন্য চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে, সেখানে এইভাবে শুধুমাত্র তৃণমূল নেতা নেত্রীর কুকুর বলে এই ধরনের স্টেপ করা হবে, এটা কোন ধরনের ব্যাপার হচ্ছে? তাহলে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাটা আলটিমেটলি কোন জায়গায় রয়েছে? এই নিয়ে কি কোনো এবার আইনি পদক্ষেপ হতে চলেছে? এমনিতেই তো দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থায় কী কী দুর্নীতি চক্র চলছে, সেখানে ভুয়ো ডক্টর অবধি তৈরি হচ্ছে, প্রশ্নপত্র উত্তরপত্র সমস্ত কিছু পাওয়া যাচ্ছে সন্দীপের শালিকার বাড়ি থেকে, সেখানে মৃতদেহের বডি অর্গান অবধি বেচে দেওয়া হচ্ছে, সমস্ত কিছুতে দুর্নীতি চলছে, সেখানে মানুষের ট্রিটমেন্ট না করে কুকুরের ট্রিটমেন্ট করাচ্ছে এবং সেটা মানুষবাহিত যে অ্যাম্বুলেন্স আছে সেখানে পোষ্যকে নিয়ে আসা হচ্ছে শুধুমাত্র তৃণমূল নেতা নেত্রী বলে। এই জায়গাও কি এবার বড় সড়ো কোনো আইনি ব্যাপকতায় আসতে চলেছে, সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। ফলে একদিকে যখন আরজিকর কাণ্ডে উত্তাল গোটা বাংলা, তার পাশাপাশি তৃণমূল কংগ্রেস দুর্নীতি এবং স্বাস্থ্য ব্যবস্থা সব কিছু নিয়ে একটা বড় সড়ো কিন্তু আলাদা জিনিসই চলে যাচ্ছে, যেগুলো আমাদের চোখের আড়ালে হারিয়ে যাচ্ছে। সব আরজিকর খবরের মাঝখানে এগুলো হারিয়ে যাচ্ছিল বলে একসঙ্গে কোলাজ করে আপনাদের সামনে নিয়ে এলাম। যাই না কি বলবেন এই নিয়ে, যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।